আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর সকাল সকালই দেখি যে আকাশটা এত মেঘলা হয়ে আছে, মনে হয় যে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে এমন হয়ে আছে। তো আমার গাছে কি সুন্দর ফুল এসেছে, আমি আসলে ফুলটা দেখিনি, কারণ উপর দিয়ে বাগান বিলাস আর এই ফুলটা একদম নিচের দিকে আসছে, গ্রিলের জন্য দেখা যাচ্ছিল না। বাট একটু নিচু হয়ে যখন দেখি যে অনেকগুলো ডালপালার মাঝখানে একটা ফুল এসেছে, আর গোলাপ ফুলটা দেখতে এত সুন্দর, মানে একদম কিনা গোলাপ যে থাই গোলাপগুলো সেম ওই গোলাপের মতোই, কিন্তু গোলাপটা বেশি ফুটেনি, যতটুকু ফুটেছে যে আমরা কলি থেকে একটু বড় সাইজের যে গোলাপটা কিনতে চাই পারি বাজার থেকে, যেটা মানে আমরা থাই গোলাপ বলে বিক্রি করে, সেম ওই গোলাপটার মতোই। এই একসাথে চারটা পাঁচটা ডাল এসেছিলো, সবগুলোতেই এত সুন্দর গোলাপ এসেছে। বাট বাইরের দিকে আমি গ্রিল দিয়ে যতটুকু বের করে হাত বের করে পেরেছি করেছি। আর এরপরে এখানে দেখছেন যে আমার কিছু সিরামিক জার ছিল, এগুলোতে আমি গাছ ভিজিয়ে রাখতাম, মানি প্লান্ট। তো মানি প্লান্ট ভিজিয়ে রাখতে রাখতে ভিতরের অবস্থা এমন হয়েছে, একদম হলদেটে হয়ে গিয়েছে। তো কিছু আবার চেঞ্জও করেছি, যে একটাতে আর মানে পানি দিয়ে রাখি না, ওইটাতে আমি আরশের ব্রাশ আর পেস্টে রাখি, যেহেতু বেসিনে এখানে ব্রাশ করে, তো ওর জন্য এটা রেখেছি, ওই গাছটা আমি ফেলে দিয়েছি। আর বাকিগুলোতেও গাছ ভিজিয়ে রেখেছি। মানে কেমন হয়েছে লুকটা বলবেন, ভিতরের কালারটা আমি চেঞ্জ করে দিয়েছি। আর এরপরে চলে এসেছে আব্বা। আজকে আব্বা এসেছে, আব্বা ঢাকায় এসেছে, আরও চার পাঁচ দিন আগে এসেছে, আপাদের বাসায় ছিল, তো আজকে আমাদের বাসায় এসেছে। তো এই যে কাঁঠালের তরকারি নিয়ে এসেছে, মানে এই সিজনে আমার আম্মা অনেকগুলো কাঁঠাল দিয়ে তরকারি, বিভিন্ন সবজি দিয়ে তরকারি রান্না করে, এটা এত মজা লাগে কাঁচা কাঁঠালের তরকারিটা। আর সাথে কিছু আমও নিয়ে এসেছে আমাদের বাড়ির গাছের আম। আর আব্বা আসা উপলক্ষে আজকে রান্না বান্না এগুলোই ছিল, গরুর মাংস রান্না করেছি, পাট শাক রান্না করেছি, চিচিঙ্গা দিয়ে মাছ, এটাই ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।